Mini Garden গামলায় লঙ্কা গাছ আর পেঁয়াজকালি গাছ দেয়া হয়েছে। এখানে লঙ্কা গাছে লঙ্কার ছোট ছোট ধরেছে, ফুলও ধরেছে। ছোট ছোট গাছে এত সুন্দর ফুল এসে গেছে, বেশ ভালো গাছে ফুল এসেছে অল্প দিনের মধ্যেই। আর এই লঙ্কা গাছের ফাঁকে পেঁয়াজ, ছোট যে মৌটি পেঁয়াজ বাজারে কিনতে পাওয়া যায়, সেই পেঁয়াজ কলি বসিয়ে দিয়েছিলাম, তার থেকে গাছ হয়েছে। দেখা যাক কিভাবে গাছটা কত বড় হয়। আর পেঁয়াজ ছোট ছোট্ট কন্টেনারের মধ্যেও দিয়েছি আর গ্রো ব্যাগেও দিয়েছি। এই পেঁয়াজগুলো খেতে খুবই ভালো লাগে। এই পেঁয়াজের চাহিদা বেশ রয়েছে, কিন্তু বাজারে কম পাওয়া যায়। দেখতে ছোট ছোট আর খুবই ঝাঁঝযুক্ত, খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে পেঁয়াজকলি গাছ লাগাতে পারো। এই শীতের মরশুমে খুবই ভালো হয় এই গাছগুলো। আর এই পেঁয়াজকালি থেকে এই পেঁয়াজকালির পাতা তুলেও রান্না করে খাওয়া যায়। আর এর থেকে সরু সরু পেঁয়াজের ডাঁটা বার হয়, সেই ডাঁটাও তুলে খাওয়া যায়। আর পেঁয়াজের গোড়ায় থেকে একাধিক পেঁয়াজ হয়, সেই জন্য একটা বড় গামলায় কিছু মাটি দিয়ে আর এই গাছ লাগিয়ে দিলাম। এইভাবে আমরা কিন্তু ছাদ বাগানে সবজি চাষ করতে পারি, খুবই ভালো হবে। অসম্ভব কিছু নেই, চেষ্টা করলে সবই হয়। একটু সময় আর ধৈর্যের প্রয়োজন হয়। বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা ছাদ বাগানে নিশ্চয়ই এই সবজি গাছ করতে পারবে। আর এইভাবে কিন্তু আমি এর আগেও অনেক সবজি গাছ করেছি, এর আগের ভিডিওতে দেখে নিতে পারো। এবং তোমরাও কিন্তু এইভাবে গাছ লাগাতে পারো, ভালোই সবজি পাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।